একটু বেয়াদবি নিয়ে হাত তুলেন তো, কারা কারা খুশি রাখবেন? বাপ মা কবরে শুয়ে আছে, কারা কারা খুশি রাখবেন? আল্লাহ, কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে তুমি তাকাও, তোমার বান্দারা বাপ মাকে খুশি রাখতে চায়। প্রত্যেকে পকেটে হাত দেন, হাত দেন, নামান হাত, নামান। এই যে যাচ্ছে বাপ মার নিয়তে, জাহান্নাম থেকে বাঁচার নিয়তে প্রত্যেকে পকেটে হাত দিয়া যার যার মতো সাধ্য মতো, যেহেতু ঈদগাহ ময়দানে অনেক কাজ করা হয়েছে, পিছনে যারা আছেন তারা মেহরবানি করে বসে যান, কাতারবদ্ধ হয়ে বসে যান। একটা মানুষ খালি হাতে আপনার সব পাশ দিয়ে যাবে করিয়েন না, আপনার সাধ্য মতো দান করবেন। ধনী মানুষেরা হাজার হাজার টাকা দান করলে যে সওয়াব হবে, গরিব মানুষেরা 10টা টাকা দান করলে 10 কোটি টাকার সওয়াব আল্লাহ দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব মেহরবানি করে একটা মানুষ আপনারা আপনার পাশ দিয়ে ব্যাগ চলে যাচ্ছে, আপনি টাকা দিচ্ছেন না, এরকম কাজ করিয়েন না। অনেক কাজ আছে, এই কাজ করতে হচ্ছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। যা বললাম আমাকে এবং আপনাদের সবাইকে বাস্তবে আমল করার তৌফিক, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।